বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি। অলরেডি শুরু করছি, খাওয়া হয়ে গেছে। মাঝে মাঝে এত খিদা লাগে না, মনে হয় যে একটা হাতি মেরে দিলে খাইয়া লাইতে পারবো, এরকম একটা অবস্থা। এটারে কি বলে আমি জানি না, তবে প্রথম প্রথম যখন মিশরে আসি তখন এইটা আমি খাইতেই পারতাম না, এটা নাকের কাছে নিতে পারতাম না। এটা থেকে রসুনের একটা ফ্লেভার আসে, বাট এখন এইটা আমি এত পছন্দ করি যে শুধু এইটা দিয়ে রুটি, এক পেট রুটি খাইতে পারবো, এরকম অনেক সুস্বাদু। এটা দই মই আরো অনেক কিছু দিয়ে তৈরি করে। এটা রেসিপিটার ইয়েটা আমি জানি না, বাট আমার কাছে এটি এত টেস্টি লাগে, এক কথায় জাস্ট অসাধারণ। তার সাথে সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা অন্যরকম একটা, হাত দিয়ে খাচ্ছি, বাঙালি বলে কথা, হাত দিয়ে খাওয়ার মজাটা অন্যরকম। একটা হাত দিয়ে খাইলে যে একটা জোস আসে না, ওইটা চামিচ দিয়ে বা অন্য কিছু দিয়ে খাইলে ওইটা আসে না, ওটা নিয়ে দেখাই না। আমার বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে করে আমি আরো উৎসাহ পাই এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজকে মনটা খুবই ভালো, এই জন্য খিদাও লাগছে বেশি। আমি ভিডিওটা এখন শেষ করব। শেষ করে খাওয়াটা আমি মন দিয়ে অনেক সুন্দরভাবে খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ, টাটা, ইয়াল্লাহ। না।